আসসালামু আলাইকুম, আমি আছি এখন।
আরে ফুটেন পান।
এটা কিভাবে বেচেন এগুলা?
বত্রিশ বিরা পোয়া,
বত্রিশ জোড়ায়
বত্রিশ বিরা পোয়া, বত্রিশ বিরাতে এক পোয়া।
এক পোয়া। ও আচ্ছা, কোনটা কেমন দাম?
এটা দশ টাকা বিরা,
এই যে এটা দশ টাকা বিড়া। আপনার হাতে যেটা আছে এটা?
এটা দেড় বিরা আছে, দশ টাকা পনেরো টাকা দাম,
ও, এই আপনার হাতের মোট কথা আপনার হাতের পানগুলো কত কত বিক্রি করেন?
পনেরো টাকা।
এই পুরা হাতের পান মাত্র পনেরো টাকা। এই যে দেখেন এতগুলা পান মাত্র পনেরো টাকা, কত সস্তা। এই যে দেখেন এটা হচ্ছে নাটোরের পানের আড়ত। এই যে এখানে দেখেন বিক্রি হচ্ছে,
পান নয় আশি, পান নয় আশি, নয়শো আশি, নয় আশি, নয় আশি, নয়শো আশি, নয় আশি, কত গো?
এই যে ডাক চলতেছে,
পান নয় আশি। হ্যাঁ,
এই যে বিক্রি হয়ে গেল। ভাই এটা কত বিক্রি হলো?
কত?
তিরিশ টাকা বিরা।
নশো আশি। নয়, তুমি ডাকো, কথা কও। পান নয় আশি, পান নয় আশি, তোমার তো চলবি না। পান নয় আশি, একবারে তোলা ভাই, তোলা ভাই।
একবারে ওটি রাখো,
এই যে শেষ।
হ্যাঁ নাইম,
এই যে এইটা বেচা কেনা হয়ে গেল।
ওটি রাখো, ওটি রাখো।
এটা কত বিক্রি হলো?
এ দাঁড়া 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 নাইম, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটা কত বিক্রি হলো? তিরিশ টাকা বিড়া। ও।
আরে পানে হাত দেবে।